তা হাতের মধ্যে নিয়ে আমি গোল গোল করে নিয়েছি। আর এই দেখুন লাড্ডুটা কত সুন্দর লাগছে দেখতে, আর পাকা তালের লাড্ডুটা কতটা সুন্দর হয়েছে। আর এই পাকা তালের লাড্ডুটা কিভাবে বাড়িতে বানালাম বন্ধুরা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে। তো এভাবে করে আমি লাড্ডুগুলো তৈরি করে নেব। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা তাল দিয়ে laddu recipe. আর বানানো লাড্ডুটা খুবই সহজ বন্ধুরা, আর বাড়িতে বানিয়ে কিন্তু অনেকদিন পর্যন্ত রেখে খেতে পারবেন। বানানো যেরকম সহজ, খেতে হয় দারুণ মজাদার, বাচ্চা থেকে বড় সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে বন্ধুরা চলে যাব রান্নার কাছে, রেসিপিটা শুরু করি। তো বন্ধুরা পাকা তাল দিয়ে তো অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন বা দেখিয়েছি। আজকে আমি সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে লাড্ডুটা তৈরি করব। তো নিয়েছি আমি এক কাপ সুজি। সুজিটা চাইলে তোমরা কম বেশি করে নিতে পারো। তো সুজিটাকে আমি বাটির মধ্যে ঢেলে নেব। আর হাফ বাটি নিয়েছি আমি নারকেল কুড়ানো। এই নারকেল কুড়ানোটা দেওয়ার কারণে বন্ধুরা লাড্ডুর টেস্টটা কিন্তু একদম তিন গুণ বেড়ে যাবে। আর দিয়ে দেবো আমি স্বাদ মতন একটুখানি লবণ। আর এক বাটি নিয়েছি আমি তালের কাঠ। এবার আমি হ্যান্ড ওয়াশটা দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এবার আমি অল্প অল্প জল দিয়ে গুলে নেব। তোমরা চাইলে এখানে দুধ দিয়ে গুলে নিতে পারো। তো অল্প অল্প জল দিয়ে আমি সুজির ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। আর দেখুন একটু ঘন করে তৈরি করে নিতে হবে, যেহেতু সুজি আছে তাই ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেস্টের জন্য রেখে দেব। এদিকে আমি উনুন ধরে নিয়েছি আর কড়া বসিয়ে দেব। আর কড়ার মধ্যে দিয়ে দেবো আমি সাদা তেল। আর এদিকে আমার সুজির ব্যাটারটাও কিন্তু রেস্টে রাখানো কিছুক্ষণ হয়ে গেছে। আর এই দেখুন সুজির ব্যাটারটা অনেকটা গাঢ় হয়ে গেছে আর সুজিটা কিন্তু অনেকটা ফুলে গিয়েছে। আর এভাবে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার আমি সুজির ব্যাটারটাকে ভেজে নেব। তো অল্প অল্প করে বড়ার মতো করে ভেজে নেব তেলের মধ্যে।
এবার আমি বড়াগুলোকে উল্টে পাল্টিয়ে দেব। তো বড়াগুলোকে আমি ধীরে আছে সময় নিয়ে ভেজে নিয়েছি। আর দেখুন এভাবে করে কিন্তু কালার করে ভেজে নিতে হবে, খুব বেশি লালচে কালার করে ভাজানো যাবে না, তাহলে কি হবে লাড্ডুর কালারটা দেখতে ভালো লাগবে, আর লালচে কালার করে ভাজলে দেখতে অতটা ভালো লাগবে না। তো ভাজানো হয়ে গেছে, এখন তুলে নেব। তো সবগুলো আমি একইভাবে করে বড়াগুলো ভেজে নেব। সবগুলো আমি ভেজে নিয়েছি। তো বড়াগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি, আর ঠান্ডা করে নিতে হবে, তবে কিন্তু মিক্সির জারে পেস্টটা তৈরি করে নিতে হবে। এবার আমি বড়াগুলোকে হাত দিয়ে ভালো করে এভাবে করে টুকরো টুকরো করে মিক্সির জারের মধ্যে দিয়ে দিব। এভাবে করে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। তো কিছুটা আমি এখানে মিক্সির জারে টুকরো করে নিয়েছি, আর সবগুলো একসঙ্গে হবে না, তাই আমি দুবারে করে নেব। এবার আমি গুঁড়ো করে নেব। সবগুলো বড়া আমি গুঁড়ো করে নিয়েছি। আর এই দেখুন এইভাবে করে কিন্তু গুঁড়ো করে নিতে হবে, মানে দানা দানা ভাব থাকবে, এভাবে করে কিন্তু গুঁড়োটা করে নেবেন। এবার আমি লাড্ডুটা তৈরি করে নেব। যে মাপে আমি কাপে নিয়েছি এক কাপ সুজি, সে কাপ মেপে আমি এক কাপ চিনি নিয়েছি। মানে যতটা নেবেন সুজি ততটাই কিন্তু চিনি নিতে হবে পরিমাণটা, তাহলে লাড্ডুর পাকটা কিন্তু খুব সুন্দর তৈরি হবে। এবার ওই কাপেরে দিয়ে দিব আমি হাফ কাপ জল, মানে ঘন সেরা তৈরি করে নিতে হবে। এবার চিনি জলটা ফুটিয়ে ভালো করে আমি ঘন সেরা তৈরি করে নেব। চিনি জল ভালো করে ফুটিয়ে আমি ঘন সেরা তৈরি করে নিয়েছি। এবার যে বড়াগুলো আমি মিষ্টিতে গুঁড়ো করেছি সেগুলো দিয়ে দিব। দিয়ে আমি নাড়াচাড়া করব। আর এভাবে অনবরত নাড়াচাড়া করে আমি একটু শুকনো শুকনো তৈরি করে নেব। মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে আমি একটুখানি শুকনো শুকনো করে নিয়েছি। আর কিছুটা পরিমাণে নিয়েছি আমি চার মগজ। এই চার মগজটা দিতে গেলে লাড্ডুটা খেতে ভালো লাগবে। তোমরা চাইলে বন্ধুরা কাজু এখানে ছোট ছোট করে টুকরো করে দিয়ে দিতে পারেন। আর লাড্ডুর একটা ফ্লেভারের জন্য আমি দিয়ে দিব এখানে এলাচ গুঁড়ো সামান্য একটুখানি দিয়ে আর একটুখানি নাড়াচাড়া করে নেব।
তো নাড়াচাড়া করে আমি শুকনো করে নিয়েছি। তো আমার লাড্ডুগুলো হয়ে গেছে, নামিয়ে নেব। আর এই দেখুন এভাবে করে কিন্তু তৈরি করে নিতে হবে ঝরঝরে করে। তো প্লেটের মধ্যে তুলে নেব। তো হালকা আমি ঠান্ডা করে নেব, গরম অবস্থায় কিন্তু বানানো যাবে না, তাই হালকা ঠান্ডা করে নিতে হবে। তো হালকা আমি ঠান্ডা করে নিয়েছি। এবার laddu শেপ করে তৈরি করে নেব অল্প অল্প করে নিয়ে। আর এভাবে করে হাত দিয়ে চেপে চেপে কিন্তু laddu শেপ দিয়ে দিতে হবে। আর সাইজটা কিন্তু নিজেদের পরিমাণ মতো করে বানিয়ে নিতে পারবেন, ছোট কিংবা বড়। তো হাত দিয়ে ভালো করে শেপ করে নিয়েছি। এবার হাতের মধ্যে নিয়ে গোল গোল করে নেব। তারপর লাড্ডুর গাটা কিন্তু চিকনা হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে। তো হাতের মধ্যে নিয়ে আমি গোল গোল করে নিয়েছি। আর এই দেখুন লাড্ডুটা কত সুন্দর লাগছে দেখতে। তো এভাবে করে আমি লাড্ডুগুলো তৈরি করে নেব। এবার আমি হাতের মধ্যে নিয়ে গোল গোল করে নেব। তো এই দেখুন আর একটা আমি laddu তৈরি করে নিয়েছি। পাকা তালের লাড্ডুগুলো আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এক কাপ সুজি দিয়ে কতগুলো laddu তৈরি হয়েছে আমার, কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে। আর কেউ দেখলে বন্ধুরা এই লাড্ডুটা চেনার উপায় নেই কি এটা কী দিয়ে বানানো হয়েছে। আর একটা দুটো খেয়ে কিন্তু মনে ভরবে না, এত সুন্দর লাগে খেতে। এই লাড্ডুটা বাড়িতে বানিয়ে বাড়ির পরিবারকে খুশি করে দিতে পারবেন। বাচ্চা থেকে বড় সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। আর কতটা লোভনীয় হয়েছে আর দুর্দান্ত হয়েছে। আর একটা laddu তোমাদেরকে ভেঙেও দেখাচ্ছি। আর এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে লাড্ডুটা, কতটা মজার হয়েছে। আর এত সুন্দর লাগে বন্ধুরা এই পাকা তালের লাড্ডুটা খেয়ে, কি মনে হয় একবার তৈরি করে খেলে বারবার খাওয়ার ইচ্ছে করবে, এতটা মজার হয় খেতে। তো একবার হলেও কিন্তু আমার মতো করে এই পাকা তালের লাড্ডুটা খেয়ে দেখবেন। আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে বলবেন। তো বন্ধুরা পাকা তালের এত সুন্দর লাড্ডুটা বানিয়েছি, তো না খেলে হয়, খেয়ে বলছি বন্ধুরা কেমন হয়েছে। একদম অসাধারণ হয়েছে বন্ধুরা খেতে, দুর্দান্ত লাগছে, এত সুন্দর লাগছে বন্ধুরা খেতে কি একবার তৈরি করার পর কিন্তু বারবার খাওয়ার ইচ্ছে করবে। তো তোমরা তো অনেক এই বন্ধুরা তাল দিয়ে পিঠে বা বড়া খেয়েছেন, তালের কি laddu খেয়েছেন? একবার হলেও কিন্তু খেয়ে দেখবেন আমার মতো করে, বাড়ির সকলকে কিন্তু খুশি করে দিতে পারবেন। আর একবার খাওয়ার পর বন্ধুরা রিকোয়েস্ট করবে কি বারবার তৈরি করার, এত সুন্দর লাগে খেতে। আর বাচ্চা থেকে বড় সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। তো একবার হলেও কিন্তু আমার মতো করে এই লাড্ডুটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন।
আর এখন তো বন্ধুরা ভরপুর তালের সিজন, একবার হলেও কিন্তু খেয়ে দেখবেন আমার মতো করে। তো আজকের আমার লাড্ডু রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।